নমস্কার প্রিয় দর্শকগণ, স্বাগতম আপনাদের আমার চ্যানেল GK BKM এ। আজ আমরা কথা বলবো এক মহাপবিত্র উপবাস নিয়ে, দামোদর একাদশী। এটি শুধু একটি তিথি নয়, এটি ভক্তি, প্রেম আর আত্মশুদ্ধির এক মহান দিন। একাদশীর অর্থ, একাদশী মানে চাঁদের একাদশ তিথি। প্রতি মাসে দুটি একাদশী হয়, একটি শুক্লপক্ষের আর একটি কৃষ্ণপক্ষের। এই দিনটি ভগবান বিষ্ণুর জন্য নিবেদিত। এই দিন উপবাস করলে মন ও শরীর শুদ্ধ হয়, পাপ ধুয়ে যায়, মন শান্ত হয় আর আত্মা ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছায়। দামোদরের অর্থ, দামোদর ভগবান শ্রীকৃষ্ণের এক মধুর নাম। দাম মানে দড়ি, উদর মানে পেট। মা যশোদা যখন ছোট্ট কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিলেন, তখন থেকেই কৃষ্ণ পরিচিত হন দামোদর নামে। এই ঘটনাটি ভক্তি ও মাতৃস্নেহের প্রতীক। দামোদর নামটি আমাদের শেখায় প্রেমই সেই শক্তি যা ঈশ্বরকেও বাঁধতে পারে। দামোদর একাদশী কখন পালন করা হয়? প্রতি বছর দামোদর একাদশী পরে কার্তিক মাসে, অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাসে। কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস, যেখানে প্রতিদিন ভগবানকে প্রদীপ দান, নাম স্মরণ আর উপবাস বিশেষ ফল দেয়। দু হাজার পঁচিশ সালে দামোদর একাদশী পালিত হবে ছাব্বিশ অক্টোবর রবিবারে। স্থানীয় পঞ্জিকা অনুসারে সময় একটু ভিন্ন হতে পারে। কেন পালন করবেন দামোদর একাদশী? এই একাদশী পালন করলে মন শান্ত হয়, পাপ নাশ হয় আর ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়। পুরাণে বলা হয়েছে, দামোদর একাদশীর উপবাস করলে সহস্র জন্মের পাপ নষ্ট হয়। যে ভক্ত আন্তরিকভাবে এই উপবাস করে, ভগবান তার সমস্ত দুঃখ দূর করেন। দামোদর একাদশীর কাহিনী। একদিন গোকুলে কৃষ্ণ অনেক দুষ্টুমি করছিলেন। মা যশোদা রেগে গিয়ে তাকে ধরলেন। তিনি দড়ি দিয়ে বাঁধলেন কৃষ্ণকে এক খুঁটির সঙ্গে। কিন্তু এই বাধা ছিল না শাস্তি, এটি ছিল ভালোবাসার বন্ধন। কৃষ্ণ মৃদু হেসে বলেছিলেন, মা, এই দড়ি তোমার প্রেমের প্রতীক। এই ঘটনাই আমাদের শেখায় ভগবানকে শুধু প্রেম দিয়েই জয় করা যায়। উপবাসের প্রস্তুতি। উপবাসের আগের দিন রাতে স্বাস্থ্যিক খাবার খান, ফল, দুধ বা শাকসবজি। মাংস, মাছ, পেঁয়াজ, রসুন, মদ সম্পূর্ণ বর্জন করুন। ঘর পরিষ্কার করুন, পূজার জায়গা সাজান।
দীপ, ধূপ, ফুল, তুলসী পাতা প্রস্তুত রাখুন। একাদশীর দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, স্নান করে পরিষ্কার পোশাক পরুন। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে প্রদীপ জ্বালান। তুলসী পাতা, ফুল, ফল দিয়ে পুজো করুন। বিষ্ণু সহস্র নাম দামোদরাষ্টকম পাঠ করুন। ওং নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করুন। উপবাসের নিয়ম: পুরো দিন ফল আহার বা নিরাহারে কাটান। দুধ, ফল বা জল নিতে পারেন প্রয়োজনে। দিনভর নাম স্মরণ ও জপ করুন। রাগ, অভিমান, মিথ্যা কথা সব এড়িয়ে চলুন। ভগবানের নামই হোক আপনার সঙ্গী। রাতের জাগরণ। রাতে সম্ভব হলে ভক্তি সঙ্গীত, ভজন, কীর্তন করুন। দামোদর অষ্টকম পাঠ করলে আপনার অপরিমেয় পূর্ণ লাভ হয়। ভগবানকে প্রদীপ দান করুন। এই প্রদীপকে বলা হয় দামোদর প্রদীপ দান। একটি ছোট্ট প্রদীপ, কিন্তু তার আলো ছুঁয়ে যায় স্বর্গ পর্যন্ত। একাদশী ভঙ্গ। পরের দিন অর্থাৎ দ্বাদশীর সকালে উপবাস ভঙ্গ করতে হয়। ভগবানকে প্রথমে প্রসাদ নিবেদন করুন, তারপর নিজে অল্প ফল বা দুধ গ্রহণ করুন। ভক্তিভরে দান করুন, বস্ত্র, খাদ্য, জল বা যা পারেন দান করলে একাদশীর ফল বহুগুণ বৃদ্ধি পায়। দামোদর একাদশীর ফল। এই উপবাসের ফল বর্ণাতীত। ভগবান বলেন, যে ভক্ত দামোদর একাদশীতে আমাকে স্মরণ করে, আমি তার জীবনের সমস্ত বন্ধন ছিন্ন করি। মন শান্ত হয়, পাপ দূর হয়, ভক্তির আলো হৃদয়ে জেগে ওঠে। এই দিন শুধুই উপবাস নয়, এটি এক আত্মজাগরণের দিন। বাস্তব উপকারিতা। উপবাসে শরীর বিশ্রাম পায়, অহংকার কমে, ধৈর্য বাড়ে, মন ধীরে ধীরে পরিষ্কার ও সংযমী হয়। ধ্যান ও প্রার্থনায় মন স্থির হয়। কিছু সতর্কতা। যদি আপনি অসুস্থ, গর্ভবতী বা বয়স্ক হন, তাহলে সম্পূর্ণ উপবাস না করে অর্ধ উপবাস করুন। স্বাস্থ্য ক্ষতি করলে ভগবান খুশি হন না। ভক্তি মানে আত্মত্যাগ, কিন্তু কষ্ট নয়। দামোদর একাদশী আমাদের শেখায় প্রেমই সর্বশক্তি। ভগবানকে জয় করা যায় না শক্তি দিয়ে, তাকে জয় করা যায় ভক্তি ও প্রেম দিয়ে। আজ যদি আপনি আন্তরিকভাবে দামোদর একাদশী পালন করেন, তবে নিশ্চয়ই আপনার জীবন হবে শান্তিময় ও পবিত্র। জয় শ্রীকৃষ্ণ, জয় দামোদর, হরে কৃষ্ণ হরে রাম। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলে থাকার জন্য। যদি স্ক্রিপ্টটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন, লাইক দিন আর শেয়ার করুন, যাতে আরও ভক্ত এই জ্ঞান লাভ করতে পারেন।